আব্বাসী হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
হুজুরের আগমন,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আমরা সবাই বসে যাই, যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে যাই। সম্মানিত হাজিরিন, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই বিশাল ইসলামী মহাসম্মেলনের মধ্যমণি, আমাদের সকলের মাথার তাজ, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সম্মানিত আমির, শাইখুল হাদিস, মুনাসির মিল্লাত।
এখানে আসার লক্ষ্য এবং উদ্দেশ্য যেন আমরাও জান্নাতে আমাদের আবাস স্থান করে দিতে পারি, ঠিক কিনা বলুন? কিভাবে আমাদের জান্নাতের পথে আমরা অগ্রসর হচ্ছি, এখানে বসে আছি, যতটা সময় পার হচ্ছে এক একটি ধাপ জান্নাতের পথে আমরা অগ্রসর হয়ে চলছি। সুবহানাল্লাহ। এ কথার নিশ্চয়তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসে তুলে ধরেছেন। নবী আমার ইরশাদ করেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর মুমিন বান্দারা ইলমে দ্বীন শিখার জন্য দ্বীনের পথে যখন বেরিয়ে যায়, দ্বীনের পথে হাঁটতে শুরু করে, আল্লাহ সেই বান্দার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নিশ্চয়তা দিয়েছেন, নবীজি নিশ্চয়তা দিয়েছেন, যে ব্যক্তি দ্বীনের পথে চলে, ইলমে দ্বীন হাসিল কথা করার পথে বেরিয়ে যায়, সেই পথে চলতে শুরু করে, আল্লাহ স্বয়ং জান্নাতের পথ তার জন্য আসান করে দেন। অন্যান্য হাদিসে এসেছে যে জান্নাত সহজ হয়ে যায়, জান্নাত আসান হয়ে যায়, আর এখানে ফাইল আল্লাহ নিজে, সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ নিজে সেই বান্দার জন্য জান্নাতের পথকে উন্মুক্ত করে দেন, সহজ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা আশাবাদী। আমরা কি মনে রাখবেন, মুমিন কখনো নিরাশ হয় না। মুমিনের সংবিধানে নিরাশ বলতে কোনো শব্দ নেই। নিরাশ হয় কাফের, অবিশ্বাসী, নাস্তিক, ঠিক কিনা বলুন? মুমিন সর্বদাই আশাবাদী। সুবহানাল্লাহ। তো আমরাও আশাবাদী, যেহেতু আল্লাহ আমাদেরকে দয়া করে, মেহেরবানি করে তার হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের সদকায় মুমিন বানিয়েছেন, ইমানদার বানিয়েছেন, আর দ্বীনের পথে আসার বসার সুযোগ দিয়েছেন। নিশ্চিত আমি সহ আপনাদের সকলকেই আল্লাহ কবুল করবেন, মঞ্জুর করবেন, আর আমার আপনার জন্য জান্নাতের পথকে উন্মুক্ত সহজ করে দিবেন। আমিন।
ইল্লাল্লাহুল হাইয়ুল কাইয়্যুম।
الذي لا تأخذه سنة ولا نوم. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم، الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم لا نبي بعده، وأعلن في القرآن.